গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Mina nine four six three. বন্ধুরা, কিছু আজকে তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। ভাবছি অনেক দিন হয়েছে ব্লগ শর্ট ভিডিও দিই না, সরি শর্ট ভিডিও দিই না, প্লাস লাইভও আসি না, সেই জন্য ভাবলাম কি আজকে তোমাদেরকে কিছু তোমাদের প্রশ্নের উত্তর দিই। প্রশ্নের উত্তরগুলো হচ্ছে তোমাদের, কি ঠান্ডা হাওয়া দেখো, আম গাছের নিচে বসে আছি। আমার মোবাইলটা জায়গায় জায়গায় ডিসপ্লে চলে গেছে, প্লাস সেই জন্য ভিডিও করতে ভালো লাগে না, করি না, আর লাইভ ভিডিও করি করছি না, অনেক দিন হয়েছে। অনেক হাওয়া দিচ্ছে আমাদের গাছে, কে কে খাবে নিয়ে যাও। যেহেতু আমি এডিট করতে পারি না, তোমরা সবাই জানো, সেই জন্য আমি ডাইরেক্টলি বলছি মুখ দিয়ে। যারা যারা আমাকে কমেন্ট করো, বলো দিদি তোমার বাসা কোথায়, সবে প্রশ্ন উত্তর দিচ্ছি আজকে আমি। আমার বাসা হলো আসাম, আসাম লামডিং, গুয়াহাটি চিনো? গুয়াহাটির থেকে তিন ঘন্টা লাগে আমাদের বাড়ি, লামডিংয়ে আমাদের বাড়ি। আর যারা বলছো দিদিভাই তুমি কত বছর হয়েছে ইউটিউবে এসেছো, আমি তেইশ দুই হাজার তেইশ বারো তারিখ বারো তারিখ মার্চে আমি জানতে পাই কি আমার ইউটিউবে চ্যানেল খুলে দিয়েছে, মানে আছে অ্যাকাউন্ট বলে। তারপরে আমি যে দিল্লিতে যাই, দিল্লি যাওয়ার নয়ডা নয়ডা যাই, নয়ডার পরে না না প্রথম যাই হলো গাজিয়াবাদ, গাজিয়াবাদে ম্যারেড আমার নন্নাসের ঘরে। তারপরে দিয়ে হলো আমার দিদির বাসায় যাই, আমার দিদির ছেলে বলে মাসি তোমার তো চ্যানেল আছে বলে। তারপরে আমার ছেলের বার্থডে দিন পঁচিশ তারিখ, মার্চের পঁচিশ তারিখ, তোমরা সবাই জানো আমার ছেলের বার্থডে। সেদিন থেকে আমি স্টার্ট করি ভিডিও বানানো। সেদিন থেকে কি একটা মানে সেরকম ভালো করে জানি না ভিডিও কোথায় থেকে কী করতে হয়, ছেড়তে হয়। তারপরও আমি একটা দুইটা, একটা না দুইটা ছেড়েছি। তারপরে এক দুই মাস এপ্রিল এপ্রিল মে মাস থেকে স্টার্ট করলাম। স্কুলে যেতাম, আমার ছেলেটা ছোটো ছিল, ছেলেটাকে নিয়ে তারপর ওখান থেকে স্টার্ট করেছিলাম দশটা বারোটা ভিডিও, আবার অনেক দিন বন্ধ হয়েছিল। এই করতে করতে আস্তে আস্তে করে এখন দুই হাজার পঁচিশ চলছে। আমি টুকটাক ভিডিও করি। আর তোমাদের অনেক কোশ্চেন থাকে, সেগুলো আনসার আমি দিতে পারি না, সেজন্য ভাবি কি যারা যারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো যারা, প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করো, ওগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সেই জন্য ভাবলাম আজকে বসে আছি, সেই জন্য একটা ভিডিও করি। দিদি তুমি কেন ভিডিও ছাড়ছো না? আমার শরীরটা ভালো ছিল না অনেক দিন থেকে, একটু একটু খারাপ, খারাপ বলতে সেরকম না, মানে জ্বর সর্দি কাশি এমন। দেখো আমার এই নিচেও হয়েছে গোটা, সর্দি কাশি জ্বর ছিল, শরীরটা বেশি ভালো ছিল না, সেই জন্য ছাড়তে পারিনি। দুই নম্বরে তুমি লাইভে কেন আসো না? লাইভে আসি না বন্ধুরা, সেরকম টাইম হয় না, বাচ্চা ছোট, টাইম হয় না সেরকম। দিদি তুমি ব্লগ ভিডিও বানাও। ব্লগ ভিডিও করবো, আমি এডিট করতে জানি না, সেজন্য মোবাইলও ভালো নেই, সেই জন্য ব্লগ ভিডিও করি না আমি। বাড়ি কোথায় এগুলো তো বললাম, তোমার ছেলে মেয়ে কয়জন? একজন আমার ছেলে। যারা যারা অনেকে কমেন্ট করেছো ওদের নাম আমি জানি না, নেই, ওদের হতে পারে আইডি নেই, চ্যানেল নেই, সেজন্য ওরা নাম বলতে পারছি না। বলছিল মন মণি দাস বলছিল, আমি দিদি নবদ্বীপ থেকে বলছি, তোমার বাড়ি কোথায়? বললাম এই বাড়ি আমার আসাম। দীঘা, দীঘাতে একজন ভাই আমাকে কমেন্ট করেছিল কবে দীঘা আসবে, জলদি আসবো। আর তোমার বর আছে কি না জিজ্ঞাসা করেছে, ভাই সিঁদুর যখন কপালে দেখেছে বর আছে। আর তুমি কি জাতি? সবাই একটা বেশি আমার কমেন্ট বক্সে গিয়ে দেখবে এইটা একটা কোশ্চেন আছে বেশি, যে তুমি কি জাতি। আমি হলাম বেঙ্গলি, আমার টাইটেল দে। আমার বাপের বাড়ি বাপের বাড়ি ছিলাম নেপালি, এখন হয়েছে বাঙালি। বাপের বাড়ি নেপালি ছিল, এখন বরের বাসা হলো বাঙালি। হ্যাঁ, আমার বরের বাসা হলো বাঙালি আর আমার বাপের বাড়ি ছিল নেপালি। অনেকজনে বলো তোমরা তৈরি তোমার তুমি কথা বলো যে একটু আটকে আটকে কথা বলো, তোমার একটু বিহারি বিহারি লাগে টোন। হ্যাঁ, আমাদের আসামে বিহারি, নেপালি, বাঙালি সব জাতি, মুসলমান, মানে সব কিছু জাতি মিলিয়ে আছে, সেই জন্য সব ভাষাই আমরা জানি, আসামিস সব ভাষাই আমরা জানি, সব ভাষায় বলতে পারি, জানি। সেই জন্য হতে পারে একটু উল্টাপাল্টা বলে দিই, সেই জন্য সবাইকে আমি সরি বলছি। আর অনেকজনের অনেক প্রশ্ন, আমি রাখিতে কেন বাপের বাড়ি যাইনি, চ্যানেল যখন খুলেছিস ভিডিও ছাড়, ভিডিও দেখা, তোর বাপের বাড়ি কেন যাসনি তুই, রাখি বন্ধনে। কিছু প্রবলেম ছিল, মেয়েদের প্রবলেম, তোমরা বুঝতেই পারো যারা মেয়ে, সেজন্য যেতে পারিনি, ক্যান্সেল হয়ে গেছে। আর আমার ভাইগুলো বেশিরভাগ বাইরেই থাকে, সরি <laughs> আমার ভাইরা একটু বেশিরভাগ বাইরেই থাকে, সেই জন্য সেভাবে যাওয়া হয় না এখন। আগে বিয়ের আগে তো রাখি ভাইফোঁটা, আমাদের মধ্যে ভাইফোঁটাটা সবচেয়ে বড় হয়, রাখি ভাইফোঁটা আমাদের সবচেয়ে বড়। তো ওগুলোতে যেতাম, তিজও যেতাম, আমাদের নেপালে যে তিজ হয় তিজও যেতাম। এখন আস্তে আস্তে সব উঠে যাচ্ছে, বাচ্চাও ছোট, যেতে চেলেও যেতে পারি না, কেন কি সম্ভব হয়ে ওঠে না, সেজন্য যেতে পারি না। আর চেষ্টা করব সামনের বছর তোমাদেরকে আমাদের নেপালি তিজ কি মানে কীভাবে আমরা করি ওটা দেখাতে। আর রাখি, তারপরে দেওয়া হলো ওই ভাইফোঁটা, এগুলো সব তোমাদেরকে আমি দেখাবো। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির দিকে কে কে আছে? আমার শাশুড়ি আছে, শ্বশুরমশাই আছেন, আর আমার বর, আমি, আমার ছেলে। আর আমার বাপের বাড়ির দিকে হলো, ও সরি, তোমার কি গ্রামে বিয়ে হয়েছে নাকি? হ্যাঁ বন্ধুরা, গ্রামও বলতে পারো, নাও বলতে পারো, এরকম টাইপ জায়গা বিয়ে হয়েছে আমার। আর তোমার বাপের বাড়ির থেকে কত দূর? আমার বাপের বাড়ির থেকে বাইকে আসলে হার্ডলি দশ মিনিট, অটোতে গেলে এই যে বারো তেরো মিনিট লাগে আমার শ্বশুর বাড়ির থেকে আমার বাপের বাড়ি। বেশি দূর না, কাছেই আছে, পঞ্চাশ টাকা ভাড়া। আর তোমার বাপের বাড়িও কি গ্রামে নাকি? এটা সঞ্জয় মালাকার বলেছিল। না ভাই, আমার বাপের বাড়ি গ্রামে না। আমার বাপের বাড়ি যে প্লে যে জায়গাটাতে আছে ওই জায়গাটাতে সব কিছু মানে অ্যাভেল, হাসপাতালের পুরো একদম পাশে, মানে সব কিছুই আছে। বুঝতে পারছো কি বলছি? তারপরে আরও দেখো, মোবাইল নিজে নিজে বলা যায় না এত। মোবাইল যদি একটা দিয়ে আমি ভিডিও করতাম আর একটা দিয়ে পরে পরে শোনাতাম, তাহলে সব কিছু বলতে পারতাম। সরি, খারাপ পাবে না, অনেকজনে অনেক কোশ্চেন করেছিলে, সেগুলো সব আমি বুঝিয়ে ভালো মতন বলতে পারছি না, কেন কি আমার তো একটাই মোবাইল, এই মোবাইল দিয়ে আমি ভিডিও করি, এটা দিয়ে ছাড়ি। অন্য যদি আরেকটা থাকতো তাহলে ওটা দিয়ে আমি পরে শোনাতে পারতাম। আর তুমি একজন আমারে ফ্রেন্ড কমেন্ট করেছে যে তুই বিয়ে করে কত খুশি। খুশি বলবো না, খারাপও বলবো না, চলছি, সেটাই বলতে চাই আমি সবাইকে।
সব কিছু নিজের হাতে হয় না, কিছু কপালের উপরও থাকে। ভালোই আছি, তোরা আশীর্বাদ কর যেমন ভালো থাকতে পারি। আমার আমার বাচ্চাটা যেমন মানুষ হয়ে দাঁড়ায়। তারপরে সবার কোশ্চেন, আমার বাপের বাড়িতে কে কে আছে। আমার বাপের বাড়িতে আমার চার ভাই আছে, মা আছে, ভাইয়ের বউ একজন আছে, আর ভাইয়ের মেয়ে একজন আছে। এটা আমার ফ্যামিলি। আর বোনরা সব বিয়ে হয়ে গেছে। বাড়িতে বিয়ে বাকি তিন দাদা আছে, ভাই তো বিয়ে করে নিয়েছে, তিন দাদা আছে, আর আর কেউ নেই, আর সব বোনরা বিয়ে হয়ে গেছে। আর আরেকজনের কোশ্চেন ছিল তোমার বাপের বাড়িটা দেখাবে। হ্যাঁ, আমি অনেক ভিডিওতে আমি ভিডিও করেছি বাপের বাড়িতে। আমার বাপের আরেকজনে বলছিল কি একটা প্র্যাঙ্ক ভিডিও করো তোমার বাপের বাড়িতে। হ্যাঁ, প্র্যাঙ্ক ভিডিও কার সাথে করব? আমার মাও মার সাথে করাও যায় না। ঠিক আছে, ট্রাই করবো একবার আমার মার সাথে না ভাই বউয়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করার জন্য। এই ভিডিওতে যে য মানে তোমরা বলো কীভাবে কী নিয়ে প্র্যাঙ্ক ভিডিওটা করব, রিজন মানে একটা কোনো রিজন নিয়ে তো করতে হবে যে এই জিনিসটা করে। প্লিজ তোমরা তোমরা একটু আমাকে বেশি বেশি কমেন্ট করে জানাও কী রিজন নিয়ে আমি প্র্যাঙ্ক ভিডিওটা আমার মা বা ভাই বউয়ের সাথে করব। প্লিজ একটু তোমরা কমেন্ট করে আমাকে জানাও, তাহলে এই আমি করব। আর সবচেয়ে বেশি যার কমেন্ট আসবে ওর আমি ভিডিওতে নামও নেব, প্লাস ওর আইডির নামও আমি নেব, আর ওর আবদারটা আমি রাখার চেষ্টা করব। এমন কিছু বলো না যে আমি করতে পারবো না, আমি কি ওর বাড়ির বউ, সেরকম মাথায় রেখে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করো যে আমার ভাইয়ের বউ না তো আমার মার সাথে কীভাবে প্র্যাঙ্ক করা যায়। আর তোমরা যদি কমেন্ট করো বেশি বেশি করে, আমি নিশ্চয়ই জলদি নিয়ে আসবো বাপের বাড়ি গেলে একটা প্র্যাঙ্ক ভিডিও করা করব। আর thank you সবাইকে আমার ইউটিউবে ওয়ান কে প্লাস হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার শর্ট ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো আর একটু আমাকে সাপোর্ট করো। আর যার যার সাপোর্টের দরকার আমি সবাইকে বলি লাইভ ভিডিওতে গিয়েও যে আমার কমেন্ট, আমাকে কমেন্ট করো যে আমাকে প্লিজ হেল্প মি, তাহলে আমি সবাইকে হেল্প করতে পারবো। তোমরা রোজ দাও, কী কী দিয়ে থাকো সেরকম তো বুঝি না, তারপর বলো দিদি তুমি আমাকে হেল্প করোনি, আমাকে সরি, তোমরা তারপরে বলো দিদি আমাকে হেল্প করোনি, আমার আমার পাশে থাকো না, না আমার চ্যানেলকে সাপোর্ট করোনি, এভাবে করে কথা বলো তোমরা। তোমরা যদি আমাকে সেভাবে করে কমেন্ট না করো, আমি সবসময় একটাই কথা বলি, তাহলে আমি কি করে বুঝবো তুমি আমার হেল্প চাচ্ছ?
সেরকম করে বলো, নিশ্চয়ই আমি সবাই সবাই পাশে থাকি, তোমারও পাশে থাকবো। প্লিজ কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে, আমাকে কেমন লাগে প্লিজ একটু বলো। আর thank you thank you so much আমাকে এত কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যদি কোনোখানে ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু তোমরা পাশে থেকে বুঝিয়ে দিও, অনেক কিছু ভুল করি আমি জানি, প্লিজ তোমরা একটু পাশে থেকো আমার। Thank you, bye bye.